হ্যাঁ,
তুই বোঝস নাই, আমি তোকে ঘিরা ফালাইছি।
ওলাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। কত লেবু ধরছে কও, ও জঙ্গল মঙ্গল সব জঙ্গল মঙ্গল হয়ে গেছে গা। সাফ করি আইলামি দেরি করে, আবার নামাজের বেলা হয়ে হারলো, পরে তো আজান দিব, যা লাগবো নি তাড়াতাড়ি বাড়ি থেকে খুন্তা বাসন নিয়ে আসা নাকবো। গাছগুলো আল্লাহ চর্চা করলি পারে হাই নয়, ছাগল পাগল এসে হিরা গাছগুনা গাছে সর্বনাশ করে হাল দেয়। কত ফুল ধরছে রে, হ্যাঁ এত আমি দেখি নাই। এ না কেরে আবার পোহা গুন্দি গুন্দি মুন্দি বিন্দি বিন্দি ব্যাগ পোহা ধরছে দেখতেছি, একটু বীজ দেন একবো, এবার ফুল ধরছে নাকি? হ্যাঁ কেরে গেছে তো ফুল দেখি না। হ্যাঁ ওরে কেরে, ওরে কেরে রে, এ ওরে কেরে, হ্যাঁ এই ওরে কেরে, এই কেরে ওরে, স্বপ্নে দেখলাম নাকি? হ্যাঁ যাই বাচ্চা পড়া পানি খাই গিয়া। আমি এখন বাড়ির জামকে বকেরা, আমি তো যে পথে যাই সেই পথে দেখতেছি যে শয়তান। আল্লাহ, আমার কি আজকে বাড়ির যাবো না কি হবো? এই টাইমে এই টাইমে আমার আগামত আইছে কও। আল্লাহ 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 বাঁচাও, আল্লাহ বাঁচাও।
আবার এনে কে ওকে আবার এই পথে দেখতেছি, ও তো আমাকে আজকে আসলে বাড়িতে যেতে দিব না। আমি যে পথে যাই ও সামনে আছে। আমাকে যদি বাঁচতে হয় তাহলে ওর সাথে যুদ্ধ করেই বাঁচতে হবে। আর তাছাড়া আমি কেন ভয় পেতেছি? আমি তো মানুষ, শয়তানি আমাকে দেখে ভয় পাইব। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, শয়তান তাড়ানোর দোয়া জানি, কিন্তু আমি সবকিছু ভুলে গেছি, ও আমাকে সব আউলায় দিছে। না, আর আমি আর ওকে ভয় পাই না, ওকে আমি আর ভয় পাবো না, ওই আমাকে ভয় পাইবো। ও আর আগে আসবো কি, আমি এবার অর্ধেক আগে যাবো, দেখি ও আমাকে কি করে। এই দাঁড়া, তোকে আমি ভয় পাই না, তুই আমাকে বহুত হয়রান করছিস, তোকে আমি ভয় পাই না। আমাক তুই হয়রানি কেন করলি সেটার জবাব তোর দিতে হবে, বল।
তুই বোঝস নাই, আমি তোকে ঘিরা ফালাইছি। তুই কোন দিকে যাবি? তুই যেদিকে যাবি সেই দিকে আমাকে পাবি, তোকে আর যাইতে দেওয়া হবে না।
তুই আমাক ঘিরে ফালাবি না, আমাক ঘিরে ফালাবি। এই আমি ভুলে গেছিলাম যে মানুষ সকল ক্ষমতার ঊর্ধ্বে, শয়তানি যদি সমস্ত ক্ষমতার অধিকারী হইতো তাহলে এই পৃথিবী রাজত্ব করতো শয়তান, কিন্তু পৃথিবী তো রাজত্ব করে মানুষ,
তুই শয়তানের ক্ষমতা সম্পর্কে জানোস না, শয়তান সব ক্ষমতার ঊর্ধ্বে।
মানুষের উপর কেউ নাই। আজকে তোকে আমি এমন উচিত শিক্ষা দিব যে তক দেয়া জানি আর শয়তানরা ভয় পায়। তুই কি জানস কোরআন শরীফের সবচাইতে ফজিলতের সূরা সূরা ইখলাস, এটা আমি এখন পাঠ করবো, তক জ্বালা শেষ করে দিমু।
না, তুই এই সূরা পাঠ করবি না।
আমি এখনই পাঠ করবো।
না না না
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
না
কে এখন টিকতে পারলি না? আমি কত বড় বোকা, আমি ভুলে গেছিলাম। আসলে আমারও কোনো দোষ নাই, ওই আমার মন ভুলাইয়া দিছে। এটা শয়তান আমাকে দাওয়া করতেছে, আমাকে তারা আমাকে তিন ঘন্টা পরে আমাকে জ্বালাইতেছে, আমাকে বাড়িতে যাইতে দেয় না। আমার যদি এটা মনে থাকলো নি, আমি তো আগেই অক শেষ করে দিলাম নি। এখন বোঝ, এরপরে থেকে যে কোনো শয়তান আমার সামনে আসুক, আমি এই সূরা পাঠ করে তাকে একবার শেষ করে আলা দিমু, মাটির সাথে মিশাইয়া দিমু আমি। আমার আর কোনো ভয় নাই।